আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই চমৎকার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। এখন আমি আছি আমার ক্যাম্পাসে এবং আজকে এক বিশেষ ভিডিও হতে চলছে। সাধারণত আমি এই ধরনের ভিডিও করি না, বাট আজকে কেন যেন আমার মনে হচ্ছে যে একটা করাই উচিত। মূলত আমার ডিপার্টমেন্টের আজকে ক্রিকেট টুর্নামেন্ট চলছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ব্যাচ তেত্রিশ তারা ফাইনালে গিয়েছে, তাই আজকের এই ভিডিওটি আমি করছি। জানি না ফাইনালে কি হবে না হবে, তবে আশা রাখছি ভালো কিছুই হবে। আজকের এই ভিডিওটি যদি আপনারা এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখেন, তবে আশা করছি আপনারা বেশ চমৎকার একটা ভিডিও উপভোগ করতে পারবেন। বাই the way, আমার ক্যামেরার পিছনে সুজয় আছে, তাকে আপনারা দেখেছিলেন আর একটা ভিডিওতে, যেটা মোটামুটি ভালোই ভিউ হয়েছে। আমি জানি না সে কেমন ভিডিও করছে, বাট আশা করছি সে ভালোই করছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে এবং আগের কিছু ফুটেজও দেখাবো। চলুন এখন আমি আপনাদেরকে আমাদের আগে যে খেলাগুলো হয়েছে সেগুলোর ফুটেজ দেখাই। বাই the way, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি আমরা এখন পর্যন্ত সবগুলো ম্যাচে আনবিটেন ছিলাম। চলুন তাহলে আপনাদেরকে এখন এক ঝলকে দেখিয়ে নিয়ে আসি কেমন ছিল আমাদের আগের ম্যাচগুলো।
খেলাধুলা আমাদের শরীর ও মনকে চাঙ্গা রাখে, তাই আমাদের সকলেরই উচিত কম বেশি খেলাধুলা করা। বরিশাল সরকারি ব্রজমোহন কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে আমাদের তেত্রিশ ব্যাচের প্রতিটি ম্যাচ ছিল এক কথায় অসাধারণ। বলা যায় আমরা প্রায় প্রতিটি ম্যাচই ডমিনেট করে জিতেছি। আপনারা আমাদের খেলার কিছু অংশ দেখতে পাচ্ছেন। আসলে একটা ভিডিওতে তো পুরো খেলা দেখানো সম্ভব না, তবে যতদূর সম্ভব আমি দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। গ্রুপ পর্ব এবং সেমিফাইনালের সবগুলো ম্যাচ আমরা আনবিটেন অবস্থায় থেকে অবশেষে আমরা এখন ফাইনালে। চলুন এখন আমি আপনাদেরকে ফাইনাল খেলার পূর্ব মুহূর্তের কিছু মজার মুহূর্ত দেখাই, যেগুলো আমি আশা করছি আপনারা সবাই উপভোগ করবেন।
দাদা কেমন আছেন?
ত্রাণের জন্য একটা কেক পেলাম। রাজুদার কেক। রাজুদার তিরিশ টাকা তিনটা কেক। তিরিশ টাকায় দুইটা কেক।
হ্যাঁ রাজুদা, how are you?
I am fine and you?
I am also fine.
তিরিশ টাকা তিরিশ টাকা সেই পরোটা খাইতেছি, ঠিক আছে?
এটা পরোটা না, এটা কেক।
ইয়েস, না এটা পরোটা।
এই অ্যাকশন দিছে সে। দাদারা আপনারা দেখতে পাইতেছেন আমি এক দাদারে নিয়ে আইছি। এ দাদাই অনেক ভালো আসলে অভিনয়, কি সরি আর কি আমি ভুল বললে ফেলাইছি, উপস্থাপনা করে, বাট সেটা কথা না, কথা হচ্ছে সে আজকে রাতে সানগ্লাস পরছে। বিষয়টা আপনারা কেমন চোখে দেখেন আমি সেটা জানি না। আমি আমি যদিও হাতে ব্যাট নিছি, বাট খেলতেও আমি পারি না। কি ভাই আপনি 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 চোখে দেখেন না? বুঝতে পারছি বুঝতে পারছি আপনি বোবা, ঠিক আছে সমস্যা নাই। কথা হচ্ছে আপনাদেরকে আমি আজকে খেলা টেলা দেখাবো। হ্যাঁ, আমাদের অনেক প্লেয়াররা এখানে আছে, তারা আসলে প্ল্যানিং ট্যানিং করতে আছে, এটা ব্যাপার না। ব্যাপার হয়েছে কি আমি সুজয়দার সাথে আছি, সে আমার দেশি ভাই বললে কথা থাকা লাগে আসলে। হ্যাঁ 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 ঠিক আছে। তুমি কি আজকে সাইন ল্যাঙ্গুয়েজেই কথা বলবা? এখন তুমি তুমি কি কিছু বলবা ক্যামেরার সামনে? না?
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য শিবাত ভাইকে।
হ্যাঁ, আমাকে কি দেখা যায় গাইস? হ্যাঁ ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের বোটানির যে চারটা ব্যাচ আছে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এগুলোই তো মনে হয়।
জি,
সবাই সম্মিলিতভাবে খেলা হয়েছে এবং খেলার শেষে আজকে
এই এখানে ভাই স্পিচ দিতে আছে, তুমি মধ্যে ঢোকবা না।
কততম ব্যাচ জানি ভাইয়ারা? চতুর্থ বর্ষ। যাই হোক, চতুর্থ বর্ষের যে আমাদের সিনিয়র ভাইরা আছে তাদের সাথে, তারা হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী, আর আমরা হচ্ছে তেত্রিশ batch, botany first year second year মাঝামাঝি বাইজে আছি।
যাই হোক আমি জানি না শিওর,
I hope জুড়লে আছি, ফার্স্ট ইয়ারও না সেকেন্ড ইয়ারও না, মাঝখানে বাইজে আছি।
ঝুললে আছি এখন ছাড়িনি।
তো তাদের সাথে আমাদের ফাইনাল খেলা হবে এবং আমরা আশাবাদী আমরা এই ম্যাচে কি হব, চ্যাম্পিয়ন হবে, এটা আমাদের প্রত্যাশা।
চ্যাম্পিয়ন।
বিভাগীয় সম্মানিত বিভাগীয় প্রধান জনাব ওয়াহিদুজ্জামান, প্রিয় সহকর্মীবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত যে আজকের এই উদ্ভিদ বিজ্ঞান বিভাগের টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপস্থিত হতে পেরেছি। তোমরা যে ক্যাম্পাসের সবসময় চলাফেরা করো, সেই ক্যাম্পাস যাতে একটা সুন্দর ক্যাম্পাস হয় এবং সকল ছাত্রছাত্রীর মাঝে সুসম্পর্ক যাতে বিদ্যমান থাকে এবং এই ক্যাম্পাস যাতে সব ধরনের মাদক, অশ্লীলতা এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত হয়, সেক্ষেত্রে তোমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তা আমি আবারও যারা এই টুর্নামেন্টে ফাইনালে উত্তীর্ণ হয়েছে যে দুটো দল, তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছে তাদেরও সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আজকের এই টুর্নামেন্টে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আবারও অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। এবং এই খেলার আজকের এই ফাইনাল টুর্নামেন্ট ফাইনাল ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আন্তরিক ধন্যবাদ স্যার, আবার আন্তরিক ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিভাগীয় প্রধান মহোদয় প্রফেসর মোহাম্মদ ওয়াহিদুজ্জামান শেখ স্যার। মাঝ মাঠে টস অনুষ্ঠিত হচ্ছে। এই দুর্যোগের জন্য অনেক বড় পাওয়া, বিশেষ করে এই ছুটির দিনে এই রাতে আপনারা এভাবে এসে আমাদের ধন্য করেছেন, এই জন্য আবারও আন্তরিক ধন্যবাদ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এর সুযোগ্য অধ্যক্ষ মহোদয় প্রফেসর ডক্টর শেখ মোহাম্মদ তাজুল ইসলাম মহোদয় একটি শুভ উদ্বোধন।
এবং অপরদিকে প্রথম বর্ষের উদ্যোগ এবং সে অনুযায়ী দুর্দান্ত চমৎকার কাছ থেকে ফিল্ডার ফারুক এবং তার টিম দারুণ শট যাকে বলে। আউটের আবেদন, হোয়াইট বল। ব্যাটসম্যানকে বিভ্রান্ত হঠাৎ বলটি বাউন্স ভালো ফিল্ডিং সাকিবের কাছ থেকে। ব্যাটিং প্রান্তে দুই বল চব্বিশ রান, দেখি পারে কিনা। এক বল লাগে, এক বল লাগে চব্বিশ, একটা চব্বিশ ফিট দিলে হয়ে যায়।
ভালো ফিল্ডিং সাকিবের কাছ থেকে। ব্যাটিং প্রান্তে
দুই বল চব্বিশ রান, দেখি পারে কিনা। এক বল লাগে, এক বল লাগে চব্বিশ, একটা চব্বিশ ফিট দিলে হয়ে যায়।
ছয়।
Team Bangladesh twenty three run by team Rashmi.
ফাইনাল ম্যাচ আমরা এই মুহূর্তে এবং টিম তেত্রিশ তারা জয় হলো। এ জয় বোটানি ডিপার্টমেন্টের জয় এবং সকল বর্ষীয় ক্রিকেটারদের জয়। এই ফাইনালের মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটল। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষ শিক্ষাবর্ষ বাইশ তেইশ আজকের এই ফাইনাল খেলায় চতুর্থ বর্ষ শিক্ষাবর্ষ উনিশ বিশ সন্ধ্যা ছয়টায় উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষের মধ্যকার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খেলায় চতুর্থ বর্ষকে পরাভূত করে করে অভিনন্দন জানাচ্ছি আমার প্রথম বর্ষ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আমার চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলা উপহার দেওয়ার জন্য। একটা কথা বলা হচ্ছিল যে খেলা যার যার উৎসব সবার, খেলা সকল ইয়ারের চ্যাম্পিয়ন সবাই। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ চ্যাম্পিয়ন, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষের দুটি ইয়ার, ফার্স্ট এবং শ্রেষ্ঠ দ্বিতীয় বর্ষ খুব রাইস, তৃতীয় বর্ষ।
তুমি বলো তোমার অনুভূতি।
আমার অনুভূতি, আমি বলছিলাম আমি নাচবো এবং আমি নাচ দেখাইছি এবং আমরা জিতেছি জিতেছি জিতেছি। বোটানি তেত্রিশ ব্যাচ তিরিশ ব্যাচকে হারাইয়া জিতছে।
তোর ডাকে তোর ডাকে চল চল।
না না, কথা বলতে দাও।
ভাই আপনি কিছু বলতে চান? কেন আপনি কি টায়ার্ড? এই ভাই কি এই ভাই সাক্ষাৎকার দিচ্ছে।
ও খেলে খেলেছে।
তুমি খেলেছো?
খেলার পর
এখন না।
এই সাব্বির কই? Final match your perform what happening?
What are you talking about?
Final match your perform what happening?
Are you অশিক্ষিত?
এই final match final কি কি করবি?
Language. Block করো ভাইয়া, আনবিটেন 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 ভাইয়া, ব্যাচ তেত্রিশ আনবিটেন।
ওকে ওকে, তুমি কিছু বলতে চাও?
No more match, we are losing.
দেখা হচ্ছে পরের বছর।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার হবে।
তোর রাখছি, তুই তো তুই তো অনেক কষ্ট পাও, তোর রাখি না এই কারণে আজকে তোকে রেখে দিলাম।
ইয়েস। কষ্ট হয়েছে।
তোর অনুভূতি কি?
আমার অনুভূতি ব্যাপক অনুভূতি, আমি ম্যাচ দিচ্ছি এটাই অনেক বড় অনুভূতি, ঠিক আছে?
হ্যাঁ তুমি অনেক হ্যাপি।
তারপরে কি বলবো? ইয়েস, আমি খুব হ্যাপি।
তুমি কি জিলেট দিয়ে সেভ করেছো নাকি? তোমার চকচক করছে।
লাঙল দিয়া লাঙল দিয়া লাঙল দিয়া করছে।
এই হইছে আমাদের ডিপার্টমেন্টের স্বঘোষিত একজন মেয়ে, ঠিক আছে, চিনে রাখেন। হ্যাঁ,
Maggi Maggi nickname
না না, জপালাটা বাদ যাবে, হবে আকার।
Recently recently plastic surgery হয়েছে তার। এই সাব্বির থেকে আমি বলি, সাব্বির গেছে, সাব্বির থেকে সাব্বির হয়ে যাবে, ঠিক আছে?
সে সে ছেলে বর্তমান বর্তমানে তাকে কেউ বিবাহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিবাহের সাথে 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 দশ লাখ টাকা যৌতুক দেওয়া হবে, ঠিক আছে, সাথে আর ওয়ান ফাইভ গাড়ি এবং
ছেলের জন্য দুবাইতে, ছেলের জন্য দুবাইতে।
রূপের কোনো কমতি নেই, রূপের কোনো কমতি নেই। দেখুন দেখুন সামনে দেখুন, এই দাঁড়া, এই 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 ফ্রন্ট পার্ট, এই ব্যাক পার্ট, এই দেখুন, এই দেখুন ব্যাক পার্ট, এই ফ্রন্ট পার্ট, রূপের কোনো কমতি নেই। নিতে চাইলে স্ক্রিনশট রাখুন।
স্ক্রিনশট রাখুন,
এই এই ফ্রন্ট পার্ট, এই ব্যাক পার্ট, এই ব্যাক পার্ট, এই নক করুন ইনবক্সে, নক করুন ইনবক্সে,
অর্ডার করতে যোগাযোগ করুন ইনবক্সে। ওকে ওকে
ঠিক আছে, ঠিক আছে, আমরা আমরা আসছেন।
অফার সীমিত।
ওকে।
এবার সবাই চলে আসবে চ্যাম্পিয়ন দলের। পুরস্কার বিতরণের পালা শেষ হলো। তোমরা অবশ্যই সেলিব্রেশন করবে। আজকের আজকের অনুষ্ঠানের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি উপস্থিত অতিথি মহোদয় আমাদের সম্মানিত বিশেষ অতিথি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ ওয়াহিদুজ্জামান শেখ স্যার।